মেহেরপুরের আমঝুপি মিনি স্টেডিয়াম মাঠের ঠিকাদারি প্রতিষ্ঠান অর্ধেক নির্মাণ কাজ করে উধাও, খেলাধুলা মুখ থুবড়ে পড়েছে। 2023 সালের 4 ফেব্রুয়ারি প্রায় 5.5 কোটি টাকা ব্যয়ে আমঝুপি স্কুল মাঠে মিনি স্টেডিয়াম নির্মাণ কাজের উদ্বোধন করেন। কাজ শেষ করার সময় সীমা বেঁধে দেওয়া হয় 2 বছর। গত আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর থেকে আমঝুপি মিনি স্টেডিয়ামের কাজ বন্ধ রয়েছে। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি মিনি স্টেডিয়ামের মাঠের দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে গ্যালারির কাজ সম্পন্ন হয়েছে। প্যাভিলিয়নের কাজ অধিকাংশ হলেও এখনও সাজসজ্জা বাকি রয়েছে। গ্যালারি রং করা এখনও হয়নি। সবচেয়ে বড় বিষয় যেটি, খেলার মাঠ পড়ে রয়েছে। মাঠের মাঝে মাঝে মাটি ভরাট করলেও অধিকাংশ মাঠে মাটি ভরাট কাজ হয়নি। ইতোমধ্যে 3 দফা কাজের সময়সীমা পিছিয়ে গেছে। ইঞ্জিনিয়ারিং ফার্ম আমঝুপি স্টেডিয়াম মাঠের ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদের কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। যে কারণে আমঝুপি মিনি স্টেডিয়ামের কাজের অগ্রগতি সম্পর্কে ও সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। আমঝুপি মিনি স্টেডিয়ামের কাজ শেষ না হওয়ায় ও এলাকার খেলাধুলা মুখ থোবড়ে পড়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.